প্রিয় দর্শক, আমি গোপালপুরের খেলোয়াড়দের আপনাদের এক নজর দেখিয়ে নিলাম। এবার জাজম্যান, রেফারি যারা আছেন সবাই আছেন। এই সাইডে বাংরা ইউনিয়ন পরিষদের যে খেলোয়াড়গুলো আছে ওনাদের আমি একটু দেখাতে চাচ্ছি। বাংরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে যারা এই খেলায় অংশগ্রহণ করবেন সেই প্লেয়ার আপনাদের আবার একটু দেখালাম। সুন্দর একটি শটের মাধ্যমে উদ্বোধনী হয়ে গেল।
কালকে সকালে
দর্শক, চতুর সাইডের দর্শকে পরিপূর্ণ সুন্দর আজকে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে এমনটি আমি আশা করছি। হাজারো দর্শকের ভিড়ে আজকের এই ফুটবল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে কালিহাতী RS pilot উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। প্রিয় দর্শক, কালিহাতী RS pilot উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণের দর্শকে পরিপূর্ণ। খেলার উদ্বোধনী প্রায় হয়ে গিয়েছে। খেলার পরিচালনা কমিটির যারা আছেন তারা এই মুহূর্তে মাঠটি প্রদক্ষিণ করছেন। প্রদক্ষিণ শেষেই দুই পক্ষের হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে যাবে। গোপালপুর উপজেলা পরিষদ বনাম বাংরা ইউনিয়ন, কালিহাতী উপজেলায় বাংরা ইউনিয়নের পক্ষ থেকে এই দুটি দল এই খেলায় আজকে অংশগ্রহণ করবেন। ফাইনাল খেলা সূচনা গোল্ডকাপ 2025। ধন্যবাদ, সাথেই থাকবেন। আমরা দেখতে পাচ্ছি আয়োজক যারা আছেন দর্শকের সারিতে গিয়ে দর্শকদের সাথে শুভেচ্ছা বিনিময় করেই এই খেলার উদ্বোধনী করা হয়ে গেছে। দর্শকদের সাথে শুভেচ্ছা বিনিময়ের পর্ব চলছে এই মুহূর্তে কালিহাতী RS pilot উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ থেকে।